আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির তোলপাড় সৃষ্টি করে দিবে। যদি নোয়াখালীতে শিবিরের কোরআন ক্লাসের উপর হামলাকারী ইসলাম বিরোধী কোরআনের শত্রু বিএনপি সন্ত্রাসীদের গ্রেপ্তার করা না হয়, পুরো বাংলাদেশে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির নড়ে চড়ে বসেছে, জেগে উঠছে। অতএব বিএনপি ছাত্রদল সন্ত্রাসীরা সাবধান, তোমরা পালানোর জায়গা পাবা না। শিবির যাকে ধরে সে পালানোর জায়গা পায় না। শিবির হাসিনার গায়ে হাত দিয়েছে, হাসিনা পালানোর জায়গা পায়নি। যেটা করেছে হাসিনা ওটাকে পালানো বলে না, ওটাকে বলে অন্য কিছু। তো শিবির যাকে ধরে তার যে কি অবস্থা হয় এটা হাসিনা থেকে দেখে শিক্ষা নেওয়া উচিত। এখন শিবিরের উপর তো হাসিনা দেশি বিদেশি নানান শক্তি ব্যবহার করে নির্যাতন করেছে, ভারতীয় শক্তি নির্যাতন করেছে শিবিরের উপর, পুলিশ, র্যাব, সেনাবাহিনী, ডিজিএফআই সবাই নির্যাতন করেছে। কিন্তু বিএনপি তো আর ওইভাবে রাষ্ট্রশক্তি ব্যবহার করে নির্যাতন করতে পারবে না। কিছু ছাত্রী আর সন্ত্রাসী কোরআনের গায়ে হাত দিতে পারবে, মসজিদের গায়ে লাথি দিতে পারবে। একদিকে ওরা আল্লাহর গজবে ধ্বংস হবে, আর শিবিরের উত্তম মাধ্যম যা সেটা ফ্রি। এই শিবির কোরআনের জন্য রক্ত দিয়েছে, এটা নতুন কিছু নয়। শিবির কোরআন দিবস পালন করে কোরআনের জন্য রক্ত দিয়ে, আর সেই দারসুল কোরআনে হামলা করে বিএনপি শিবিরের ইতিহাসে একটা নতুন অধ্যায় রচনা করেছে। এই বিএনপি ছাত্রদলকে শিবির ছাড়বে না। দর্শক, কুরআন প্রশিক্ষণ প্রোগ্রাম হামলায় জড়িতদের গ্রেপ্তারে চব্বিশ ঘন্টার আল্টিমেটাম ছাত্র শিবিরের। চব্বিশ ঘন্টার মধ্যে ওদেরকে গ্রেপ্তার করতে হবে। আমি তো বলেছি সবকিছু তো আর ঘোষণা দিয়ে করবে না। একটা হচ্ছে রাজনৈতিক প্রতিরোধ, আর একটা হচ্ছে আইনি প্রতিকার। তো রাজনৈতিক প্রতিরোধ কিভাবে হবে এটা কেউ বুঝতেই পারবে না। কোরআনের গায়ে যে সব পান্ডা হামলা করেছো, এখনো যে সব জায়গায় বিএনপির ধৈঞ্চা নেতারা হামলা করো, তোমাদের কোন জায়গায় কি হয়ে যায় তোমরা কল্পনাও করবে না। আল্লাহর গজব তোমার উপর নাজিল হবে, তোমার হাত পা অবাস হয়ে যাবে, তোমার মুখ লেগে যাবে, তুমি কথা বলতে পারবে না, তুমি বোবা হয়ে যাবা। আর শিবির কিভাবে কোন জায়গায় তোমায় খেয়ে দিবে, মায়ের দেওয়ার দরকার নাই, তোমার রাজনীতি জয় বাংলা করে দিয়ে দিবে। তুমি কল্পনাও করতে পারবে না কোন জায়গায় ধরা খাবা। এর মানে এই নয় যে শিবির তোমাকে মারবে। শিবির যদি তোমাদের উপর গুপ্ত হামলার উদ্যোগ নেয় তোমরা কেউ বাঁচতে পারবে না, কিন্তু শিবির সেটা করবে না। শিবির কি করবে? ওই যে তোমাদের উপর আল্লাহর গজব পড়বে সেই দোয়া করবে, আর রাজনৈতিক কিছু শাস্তি তোমাদের পেতে হবে। সেটা হচ্ছে কিভাবে, আমি একটু ধারণা দিই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রশিবির, ছাত্রলীগের অতি উৎসাহী যারা শিবিরের উপর ভয়ানক নির্যাতন করতো, এদের কাউকে কাউকে মার দিত। কিভাবে মার দিত জানেন? শিবির তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক প্রকার নিষিদ্ধ ছিল, তাহলে মার দিত কিভাবে? ছাত্রলীগ দিয়ে ছাত্রলীগকে মার দিত, বরিশাল গ্রুপ দিয়ে ময়মনসিংহ গ্রুপকে পিটাইতো। আর ওই গ্রুপের গ্রুপে দ্বন্দ্বের সময় যে মারাত্মক শিবির বিদ্বেষী ছিল ওকে চেঁচা দিত। এরকম অনেক ঘটনা আছে। তা এখন এই যে বিএনপির যারা সন্ত্রাসী করো, তোমাদের আর এক গ্রুপ তোমাদের পিটাবে, শিবিরকে লাগবে না। ছাত্রদলকে শায়েস্তা করতে শিবিরের শিবির লাগবে না, ছাত্রদল এক গ্রুপের মাধ্যমে আর এক গ্রুপ শায়েস্তা করতে পারে। তো তোমরা কল্পনা করতে পারবে না কত বহুমুখী বিপদে পড়বা। এই সন্ত্রাসীদেরকে বলে দিতে চাই, তো শিবির চব্বিশ ঘন্টার আল্টিমেটাম দিয়েছে, তোমরা পালাও যে যেখান থেকে পারো, নইলে তোমাদের করুণ পরিণতি হতে পারে। শিবিরের আল্টিমেটাম হেলাফেলা আল্টিমেটাম নয়, আর এটা কোনো ফেসি ফেসিবাদ ফেসিস্ট বা ফেসিজমের সময় নয় যে আল্টিমেটাম গুরুত্বহীন না। এই আল্টিমেটাম তাৎপর্যপূর্ণ, কার্যকর। পুরো বাংলাদেশে শিবির রাজপথে নেমে গিয়েছে। ঢাকা, চট্টগ্রাম, সিলেট থেকে শুরু করে সারা বাংলাদেশে শিবির রাজপথে নেমেছে। এবং কোনো রাগঢাক না যে কোরআন অবমাননাকারীদের বিরুদ্ধে মিছিল, এরকম না, বিএনপির কোরআন অবমাননার বিরুদ্ধে মিছিল। এবং পুরো বাংলাদেশের থেকে বার্তা একটাই, চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার না করলে খবর আছে। শিবির যা ঘটাবে কেউ কল্পনা করতে পারবে না, এবং এর দায় প্রশাসনকে নিতে হবে। অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটতে পারে, কারণ এটা কোরআনের সাথে বেয়াদবি। অতএব বিএনপি সন্ত্রাসীরা পালাও, মাঠ ছেড়ে দাও। পুরো বাংলাদেশের শিবির, এমন কোন মসজিদ থাকবে না, আহলে হাদিস মসজিদ থেকে শুরু করে সুন্নি মসজিদ, বাংলাদেশের সমস্ত মসজিদ ইসলামী ছাত্র শিবির দারসুল কোরআন করবে, কোন শক্তি ঠেকাতে পারবে না। হ্যাঁ, বিএনপিও করুক দারসুল কোরআন, সমস্যা নাই তো। বিএনপি দোয়া প্রোগ্রাম করুক, কোনো সমস্যা নাই। ওলামা দলের সন্ত্রাসীরা এসে করুক, ওলামা দলের এগুলো বাটপার গাঞ্জাখোর হুজুর হলো ওরা দারসুল কোরআন করুক, কেউ বাধা দিবে না, জামাত শিবির কোঅপারেট করবে। তো দর্শক, একদিকে শিবিরের আলটিমেটাম, আর একদিকে রাজপথ থেকে শিবিরের কঠিন বার্তা। নোয়াখালীতে ছাত্র শিবিরের কোরআন প্রশিক্ষণ প্রোগ্রামে বিএনপির হামলার প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ। নোয়াখালীতে ইসলামী ছাত্র শিবির আয়োজিত কোরআন প্রশিক্ষণ প্রোগ্রামে বিএনপি যুবদল সন্ত্রাসীদের হামলার প্রতিবাদে রাজধানীতে ছাত্রশিবির ঢাকা মহানগর উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিশ অক্টোবর পৌনে দুইটায় বায়তুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেট থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে শাহবাগে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, যিনি শিবিরের ভবিষ্যৎ সভাপতি নিশ্চিতভাবেই আগামী বছর এই কয়েকদিন পরেই, মানে এক দেড় মাস দুই মাস পরেই সেক্রেটারি হবেন, তারপরের বছর সভাপতি। শিবির তার ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ সভাপতি পেতে যাচ্ছে।
Sibgatullah. যৌথভাবে সঞ্চালনা করেন ঢাকা মহানগর পৌর সভাপতি আসিফ আব্দুল্লাহ, জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি রিয়াজুল ইসলাম। এই রিয়াজুল ইসলাম শিবিরের আরেক আইকন, শিবিরের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ নেতা হবে রিয়াজুল ইসলামরা। অসাধারণ মেধাবী ছেলে, সাদিক কায়েমের আরেক ভার্সন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সম্ভাব্য ভিপি এই রিয়াজুল, লিখে রাখেন। প্রধান অতিথির বক্তব্যে Sibgatullah বলেন, প্রতিষ্ঠার পর থেকে ইসলামী ছাত্র শিবির তার কার্যক্রমের কারণে দেশের ছাত্র সমাজের আস্থা অর্জন করেছে। শিক্ষার্থীরা শহর থেকে গ্রাম পর্যন্ত ছাত্র শিবির কার্যক্রমকে স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করেছে। গ্রহণ করেছে কিনা তার প্রমাণ তো আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশের যেখানেই নির্বাচন হয় সেখানেই শিবিরের ভূমিধস নয় পাহাড় ধস বিজয়। তিনি বলেন, ছাত্র শিবির মেধাবীদের সংবর্ধনা দেয়, পাশাপাশি কোরআন শিক্ষার আয়োজন করে। নোয়াখালীতে কোরআন প্রশিক্ষণ প্রোগ্রামে বিএনপি যুবদলের হামলায় বহু শিক্ষার্থী আহত হয়েছে। এ ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে। তিনি আরো বলেন, ইসলামী ছাত্র শিবির সবসময় ইসলামের পক্ষে অবস্থান নিয়েছে। উনিশশো পঁচাশি সালে চাঁপাইনবাবগঞ্জে কোরআনের জন্য শিবিরের কর্মীরা জীবন উৎসর্গ করেছিলেন। কোরআনের জন্য জীবন দিতে ছাত্র শিবির কখনো পিছপা হবে না। সেই চাঁপাইনবাবগঞ্জে জীবন দেওয়ার ধারাবাহিকতাই কিন্তু আজকে ডাকসু জাকসু রাকসু বিজয় শিবিরের। অতএব সেই পঁচাশি সাল সেই ঘটনা যেরকম শিবির স্মরণ করে, এই বিএনপি সন্ত্রাসীদের কোরআনুল কারিম প্রশিক্ষণ প্রোগ্রামে হামলা করা এটাও স্মরণ করবে। যদিও কেউ শহীদ হয় নাই, কিন্তু মসজিদের ভিতরে অসংখ্য ভাই রক্তাক্ত হয়েছে। তিনি বলেন, বিএনপির প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, ফেসিবাদী আচরণ পরিহার করুন, কোরআনের কার্যক্রমে বাধা প্রদান থেকে বিরত থাকুন, নতুন প্রজন্মের প্রত্যাশা বুঝে দায়িত্বশীল আচরণ করুন। তিনি ছাত্র শিবির কর্মীদের আহ্বান জানান, তারা আমাদের একটি দারসুল কোরআন বন্ধ করেছে, আমরা সারা দেশে লক্ষ দারসুল কোরআন চালু করব। সমাবেশ থেকে হামলাকারীদের ছাত্র শিবিরে দেওয়া চব্বিশ ঘন্টা আলটিমেটামের মধ্যে গ্রেপ্তার ও সাম্প্রতিক অগ্নিকাণ্ডে জড়িতদের বিচার দাবি করা হয়। এর মানে যদি চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করা না হয় সন্ত্রাসীদের, তারপরে যদি অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে, দায় সম্পূর্ণ ইউনূস সরকারকে নিতে হবে। কারণ কোরআনুল কারিমের প্রোগ্রামের নিরাপত্তা যারা যে সরকার দিতে পারবে না, তাদের থাকার অধিকার নাই। বাংলাদেশের প্রত্যেকটা মসজিদের শিবিরের দারসুল কোরআন হবে, কোন পান্ডা ঠেকাবে যেন ঠেকায়।